এখন আমি রোস্ট ভাজা দিয়ে দিচ্ছি। রোস্ট ভাজা হোক, পরবর্তীতে আবার দেখাবো। এখন দিচ্ছি হলো বাদাম বাটা, আর বাদাম বাটবো, মিক্সচারে দেবো, আর হলো পোস্তদানা, গোলমরিচ, জায়ফল, জটকি। এখন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখেন। আমি রোস্টের পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজার জন্য, রোস্টের জন্য। আর এখানে পোস্তদানা, জায়ফল, জটকি বাটা, আর হলো বাদাম বাটা, জায়ফল, জটকি বাটা, টক দই, পেঁয়াজ আর রাঁধুনির মশলা হচ্ছে। আরও বাকিগুলো আপনাদের দেখাচ্ছি। রোস্টে গরম মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো জায়ফল দিচ্ছি। এখন দিয়ে দেবো বাদাম বাটা, এই রোস্টের মশলা, তারপর দেবো বাদাম বাটা। এখন দিচ্ছি আদা রসুন, এগুলো আদা আদা রসুন দিলাম। রসুন মশলা কষানো হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দেবো টক দই, তারপর দিলাম স্বাদ মতো চিনি। এখন আমি দিয়ে দেবো রোস্টগুলো।
হাত দিয়ে পারি না রে। যে রোস্ট দিয়ে দিচ্ছি এখন, কষানো হচ্ছে। রোস্টে পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। বেশি পানি দেবো না, বাচ্চা মুরগি, অল্প পানিতে হয়ে যাবে। ঘি দিয়ে দিচ্ছি। আমার রোস্ট প্রায় হয়ে গেছে। এই যে রোস্ট দিয়ে ভাজা দিয়ে দিচ্ছি। সব রান্না ডান। আপনাদের পরিবেশন করে দেখাবো।
আমি রোস্ট পাক করেছি, উপকরণগুলি সব দেখিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন এবং নোটিফিকেশনের মাধ্যমে সব পেয়ে যাবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।